নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়া নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। সকলে নিশ্চয়ই ভালো আছেন। গত পর্বে দেখেছেন আমি কিন্তু চলে এসেছি সাঁকরাইলে। হাওড়ার এই সুন্দর জনপদ ঘুরে দেখছি, অনেক কিছু দেখাও হয়েছে। এবারে নিউ অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি খেয়ে আমরা আবার পথে চলেছি পাশেই rajganj এর দিকে। rajganj এ গঙ্গার ধারে আরও একটি সুদৃশ্য জমিদার বাড়ি আছে, সেই পাল বাড়িতেই যাচ্ছি আমরা। কিছুক্ষণ পরেই দেখলাম সামনেই আবার গঙ্গা, গঙ্গার পাশ দিয়ে সেই পথ, এগোলাম সেই পথ ধরেই। দারুণ লাগছিল কিন্তু। মিনিট তিনেক যাওয়ার পরই একটু ডাইনে বাঁকতেই নজরে এলো লাল হলুদে সেই সুন্দর বাড়িটি। এই হচ্ছে এলাকার বিখ্যাত পাল বাড়ি। আন্দুল রাজাদের দেওয়ান চূড়ামণি পাল rajganj এ গঙ্গার ধারে তৈরি করেছিলেন এই অট্টালিকা।
এই বাড়ির পোশাকি নাম ললিত লজ। এই বংশের আদিপুরুষ রাজা রামপাল। তিনিও হাওড়ার আন্দুলের রাজবাড়ির দেওয়ান ছিলেন। ভালো কাজের জন্য রাজার থেকে এই এলাকায় জমিদারি পান। সেই সময় rajganj এ গঙ্গার পাড়ে তিনি একটি বাড়ি তৈরি করেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে একদা গঙ্গায় তলিয়ে যায় সেই বাড়িটি। তারপরেই চূড়ামণি পাল এই বাড়িটি তৈরি করেন আজ থেকে প্রায় 200 বছর আগে। চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। ভিতরে ঢুকেই নজরে আসে একধারে দুর্গা মণ্ডপ। মণ্ডপের সামনেই প্রশস্ত উঠোন এবং তিন দিক ঘেরা বারান্দা। চূড়ামণি পালের দুই ছেলে নফরচন্দ্র পাল এবং সারদা প্রসাদ পাল, তারা কিন্তু আর দেওয়ানি করেননি। নফরচন্দ্র ইঞ্জিনিয়ার হয়ে প্রথমে চাকরি এবং পরে ব্যবসা শুরু করেন। এলাকায় প্রচুর ইটভাটা তৈরি করে রেলের বিভিন্ন ডিভিশনে ইট সরবরাহ শুরু করেন তিনি। এছাড়াও বহু রকম ব্যবসা করতে থাকেন। সেই সময় থেকেই পালেদের আর্থিক প্রতিপত্তিরও শুরু হয় আরও ভালো করে। আর দুর্গাপুজো ক্রমশ জমজমাট হতে থাকে। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে কারিগরি শিক্ষা লাভ করে এই গঙ্গার পাড়েই ইটভাটাগুলি গড়ে তুলেছিলেন নফরচন্দ্র। সেই সময় এনসি পালের ইটের সুনাম ছিল, ব্যবহার করত ইস্ট ইন্ডিয়া কোম্পানিও। ব্যবসা শ্রীবৃদ্ধির সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ছিল পুজোর বহরও। এই বেলা বলে রাখি, এই বাড়ির দুর্গাপুজো কিন্তু বিখ্যাত। পালবাড়ির সদস্যরা জানান, আনুমানিক 1820 সালে এই বাড়িতে শুরু হয় বৈষ্ণব মতে দেবী দুর্গার আরাধনা। এই পুজো উপলক্ষে জমজমাট হয়ে ওঠে গোটা বাড়িটি। এখন অবশ্য শূন্য দুর্গা দালানটি সেই হট্টমেলার অপেক্ষায় বসে আছে। এই বাড়িতে প্রচুর সিরিয়াল এবং মিউজিক ভিডিওরও শ্যুট হয় এখন। সেই কাজের সূত্রে এই বাড়িতে এসেছেন বাংলার বহু গুণী শিল্পী। এবারে এ বাড়ির ছাদে ওঠা যাক। ছাদ থেকেই দেখা যায় সামনে বয়ে চলা গঙ্গাকে। সে বড় নয়ন মনোহর দৃশ্য, সত্যি লোভনীয় এই বাড়ির ছাদটি। এখানে এখনও পালদের বর্তমান বংশধরেরা বাস করেন, তবে তারা কিন্তু অতি ভদ্র, বিনয়ী এবং অতিথিবৎসল। আগের জমিদার বাড়ির সদস্যদের মতো অভব্য বা অসভ্য নন।
এবারে বাইরে যাওয়া যাক। বাইরেই একধারে রয়েছে রথ। এই রথও এই এলাকায় বেশ জনপ্রিয়। রথের সময় মেলাও বসে এখানে। সামনেই গঙ্গা। খানিক সময় সেই গঙ্গার শোভা দেখছিলাম আমরা। সকাল থেকে তো অনেকবারই গঙ্গার দেখা মিলল। প্রতিবারই কিন্তু নতুন করে ভালো লাগছে ভাগীরথী নদীকে। rajganj থেকে এবার বিদায় নিলাম। গঙ্গার পাড় ধরে সেই পথেই ফিরছি। এখান থেকে গাড়িতে মিনিট 10 লাগবে বাসুদেবপুর। সেখান থেকে দেখব বিখ্যাত কালী মন্দির। চলে এসেছি বাসুদেবপুর কালী মন্দিরে। তবে মন্দিরটি এখন বন্ধ, খুলবে সেই বিকেল 4:30-র সময়। এখন সবে 2:30 বাজে। বাইরে থেকে একটু মন্দিরের পরিবেশটা দেখা হলো। এই এলাকায় এই মন্দিরটি বেশ জাগ্রত এবং জনপ্রিয়। বহু মানুষ আসেন এখানে। গাছপালায় ঘেরা পরিবেশটি বেশ সুন্দর। গঙ্গাও খুব দূরে নয় এখান থেকে।
মন্দিরের পিছনেই রয়েছে শ্মশান। একটা খালের ধারে, সেদিকটাও কিন্তু মন্দ নয়। বিশাল বটের ছায়া, সামনে খালের সঙ্গে গঙ্গার মিলনস্থল। ভালোই লাগছিল কিন্তু। এই মন্দিরের পাশেই আছে আরেকটি মন্দির, এলাম সেখানেও। সুদৃশ্য এই মন্দিরটি রাধা গোবিন্দ মন্দির। গঙ্গার একেবারে পাশে এই মন্দিরটির পরিবেশও কিন্তু দারুণ। ভিতরে রয়েছে রাধা গোবিন্দের বিগ্রহ। মন্দিরের পাশেই ঘাটের দিকে গেলে দেখা যায় সার দিয়ে নৌকা। বটের ছায়ায় নৌকোদের জিরোনো দেখে মনে হচ্ছিল আমিও একটু বসি এখানে। শ্যামলী দেখলাম মন্দিরের বারান্দায় বসেই পড়েছে। আমিও একটু দাঁড়ালাম নদীর ধারে গাছের ছায়ায়। ফিরতি পথে সামান্য গেলেই পড়ে সদানন্দপুরী আশ্রম, সেটিও একবার না দেখে গেলেই নয়। খুবই নিরিবিলি শান্ত এই আশ্রমের পরিবেশ। এটাও একেবারে গঙ্গার ধারেই। আশ্রম বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের দেখে একজন খুলে দিলেন, নিয়ে গেলেন ভিতরে। ভিতরে নিচে রয়েছে সদানন্দপুরীর সমাধি। শোনা যায় বহু বছর পূর্বে সদানন্দপুরী এখানে আসেন। যোগ বলে তিনি গঙ্গাসাগর দর্শনে যান। তার দেহ কিন্তু পড়ে থাকে এখানেই। বলে গিয়েছিলেন তাকে যেন এই অবস্থায় কেউ বিরক্ত না করে, কিন্তু দীর্ঘ সময় তিনি না ফেরায় কোনো একজন ভক্ত তাকে ডাকে। তখন সদানন্দপুরী এখানেই সমাধি লাভ করেন।
এই মন্দিরের উপরেই আছে তারা মায়ের মন্দির। এবারে আমরা গেলাম সেটির দর্শনে। এই মায়ের মূর্তি কেমন হবে সেটা নাকি সদানন্দপুরী বর্ণনা করে গিয়েছিলেন, তারই বর্ণিত রূপে গড়া হয়েছে বিগ্রহটি। এই মন্দিরটিও গঙ্গার ধার ঘেঁষে। আগেই বলেছি খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি শান্ত, পাশ দিয়ে বয়ে গিয়েছে ছোট্ট একটা খাল। আমি দেখলাম সাঁকরাইলে এমন বহু ছোট ছোট খাল গিয়ে গঙ্গায় মিশেছে। এই মন্দিরের উপরে একটি আম গাছ, সেই গাছের পাকা আমের শোভাও আমায় আকৃষ্ট করছিল যথেষ্ট। তবে আম নেওয়া কিন্তু হয়নি। খুব বেশিক্ষণ আর দাঁড়ানো গেল না, এবার কিন্তু বেশ খিদেই পেয়ে যাচ্ছে। খাবারের দোকান অবশ্য কাছে পিঠে কিছুই নেই, যেতে হবে সাঁকরাইল বাজারের দিকেই। চলেছি সাঁকরাইলের সবচেয়ে জমজমাট এলাকা চাপাতলার দিকেই। আমাদের দ্বীপ্রাহরিক আহার সারা হবে সেখানেই। আসলে সাঁকরাইলে তেমন ভাতের হোটেল খুব একটা নেই, আছে প্রচুর বিরিয়ানির দোকান। ঠিক হলো তার মধ্যেই একটা ঠিকঠাক দোকান দেখে সেখানেই খাবো আমরা। চাপাতলা মোড়ের খুব কাছেই মুঘল এম্পায়ার, এদের বিরিয়ানির সুনাম আছে এলাকায়, তাই আমরা এসেছি এখানেই। তবে এখানে আসার আরও একটা কারণ হলো এদের এখানে বসে খাওয়ার ব্যবস্থাটা ভালোই। এই গরমে এসিতে বসে একটু বিরিয়ানি না খেতে পারলে বেশ চাপই হতো। পরিবেশটা খুব খারাপ নয় কিন্তু।
এরই মধ্যে এসে গিয়েছে আমাদের বিরিয়ানি। বড় একটা হাঁড়ি ভর্তি করে এসে গিয়েছে। শ্যামলী অর্ডার করেছিল স্পেশাল মাটন বিরিয়ানি, সঙ্গে সালাড। একটাই অর্ডার করা হয়েছিল, কারণ এর পরিমাণ যথেষ্ট, দুজনের দিব্যি হয়ে যায়। এই স্পেশাল মাটন বিরিয়ানির দাম পড়েছে 270 টাকা প্লেট। এতে দুটি করে মাটনের পিস এবং দুটি করে আলু আছে। আর দেরি নয়, শ্যামলীও শুরু করে দিয়েছে খাওয়া। মুখ দেখেই বুঝলাম এই বিরিয়ানি ইতিমধ্যেই পাস মার্ক পেয়ে গিয়েছে।
সাঁকরাইলে এসে যখন খাবার কথা হচ্ছিল, শ্যামলী খুব চিন্তায় পড়ে গিয়েছিল যে কোথায় খাওয়া যায়, কি করা যায় না যায়। সাঁকরাইলে খুব ওর বক্তব্য খুব ভালো হোটেল সেরকম নেই। তো অনেক ভাবনা চিন্তা করে আমরা এসেছি মুঘল এম্পায়ার এই রেস্টুরেন্টে। মূলত বিরিয়ানি পাওয়া যায় এখানে। বিরিয়ানি প্রচুর দোকান আছে সাঁকরাইলে, সেটা কোনো অসুবিধা নেই, অসংখ্য দোকান, ছোট বড় মেজো সেজো মিলিয়ে। তার মধ্যে মুঘল এম্পায়ারে বসে খাওয়ার ব্যবস্থাটা খুব ভালো। আমরা এখানে এসেছি, বিরিয়ানিও নেওয়া হয়েছে, স্পেশাল বিরিয়ানি আমরা অর্ডার করেছি, স্পেশাল মাটন বিরিয়ানি, সেটা আমরা নিয়েছি। তো আমি একটু বিরিয়ানি খাই, দেখি বিরিয়ানি মুঘল এম্পায়ার কেমন। এমনি খারাপ না, ঠিকই আছে। বিরিয়ানি আমার খুব প্রিয়, আমি তো বিভিন্ন জায়গায় গিয়ে বিরিয়ানি খাই, আপনারা দেখেছেন যারা আমার নিয়মিত দর্শক তারা। তো মুঘল এম্পায়ারের বিরিয়ানি খারাপ লাগছে না। তারপরে আমাদের ভীষণ খিদেও পেয়েছিল, প্রায় 3টে বাজতে গেল, সেই জন্য বিরিয়ানি ভালো খাচ্ছি আমরা। আপনারা সাঁকরাইলে এলে এখানে বিরিয়ানি আবার চেষ্টা করে দেখতেই পারেন খেতে। এমনি খুব ভালো ভাতের হোটেল কিন্তু এখানে নেই, সেটা একটা অসুবিধে দুপুরবেলা খাওয়ার জন্য। রেস্টুরেন্ট কয়েকটা আছে, সন্ধেবেলায় পাওয়া যাবে সেটা। দুপুরে বিরিয়ানি খেতে হলে এখানে আসতেই পারেন। তাহলে আমি একটু বিরিয়ানি খেতে থাকি।
আমার কিন্তু সত্যি ভালো লেগেছে এই বিরিয়ানি। গোলাপ জল বা কেওড়া জলের খুবই হালকা একটা গন্ধ, বেশি মশলা না দেওয়া এবং সুসিদ্ধ মাংসের টুকরো বিরিয়ানিকে অনেকটা নম্বর তুলে দিয়েছে। এই গরমে আমরা বিরিয়ানি খাওয়া নিয়ে একটু সংশয়ী ছিলাম, কিন্তু কোনো উপায়ও ছিল না। তবে আমাদের কোনো অস্বস্তি কিন্তু খাওয়ার পরে হয়নি। খাওয়া দাওয়া তো শেষ, এই সঙ্গে আমাদের সাঁকরাইল বেড়ানো শেষ। এবার ফেরার পালা। শ্যামলীকর বাড়ির সামনে নামিয়ে দিতে চললাম।
শ্যামলীকে নামিয়ে এবার বিদায় নেওয়ার পালা। আবার আসার প্রতিশ্রুতি দিয়ে ফিরতি পথ ধরলাম আমি। ফেরার রাস্তাও একই, এখান থেকে বেরিয়ে গিয়ে ধরে নেব বম্বে রোড, তারপর ডানকুনি হয়ে বালি, সেখান থেকে গঙ্গা পেরিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে বাড়িতে ফেরা। এবারে বলি সাঁকরাইলে আসা যাওয়ার ব্যাপারে। এখানে কিন্তু ট্রেন এবং বাসে দুভাবেই আসা যায়। হাওড়া থেকে দক্ষিণ শাখার যে কোনো লোকাল ট্রেন ধরে নামা যায় সাঁকরাইল স্টেশনে, অথবা হাওড়া বা কোনা এক্সপ্রেসওয়ে থেকে সাঁকরাইল যাওয়ার বাস মেলে, সেই বাস ধরেও যেতে পারেন সাঁকরাইলে। তবে বাসে এলে আগে বাসুদেবপুর এবং rajganj পাবেন, দুটি ক্ষেত্রেই নেমে টোটো নিয়ে নিতে পারেন। সাঁকরাইলে রাতে থাকার কোনো ব্যবস্থা কিন্তু নেই, থাকতে হয়ও না। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে দিনের দিন এসে বেরিয়ে সহজে ফিরে চলে যাওয়া যায়। আজ তাহলে এই পর্যন্তই। আবার ফিরে আসবো সামনের বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।